আয়াতুল কুরসির আমলে সমস্ত প্রকার অনিষ্ট থেকে মুক্ত থাকা যায়, এমনকি জিন শয়তান হোক, মানুষ শয়তান হোক, তা থেকে হেফাজত থাকা যায়। এরকমই এক হাদিস বুখারী ও মুসলিম সহ হাদিসের বিভিন্ন কিতাবে এসেছে এবং এ সম্পর্কে একটি বিশেষ ঘটনাও রয়েছে। এই হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ঘটনাটি সংঘটিত হয় তারই সঙ্গে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রাকে জাকাতের মাল পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জাকাতের মাল পাহারা দিচ্ছিলেন। একদিন রাতে হঠাৎ উঠে দেখেন জাকাতের মালের খেজুর থেকে এক চোর এসে খেজুর খাচ্ছে। তো তিনি তাকে পাকড়াও করলেন। সে খুব কাকুতি মিনতি করে বলল, হে আবু হুরায়রা, আমি খুব অসহায়, আমার পরিবার পরিজন রয়েছে, আমি এই অসহায়ত্বের কারণে আজকে চুরি করছি, আমাকে ছেড়ে দাও, আমাকে মাফ করে দাও। তিনি বলছেন যে না, তোমাকে ছেড়ে দেওয়া যাবে না, বরং তোমাকে রাসূলের দরবারে হাজির করব, তোমার বিচার হবে। সে খুব কাকুতি মিনতি করায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দয়া হয়, তিনি ছেড়ে দেন। এভাবে দিন কেটে গেল। পরদিন রাতে ঠিক আবার ওই চোর এসে আগের মতোই খেজুর খেতে লাগলো। আবু হুরায়রা এবার পাকড়াও করে বলতেছে যে এবার তোমাকে আমি রাসূলের দরবারে হাজির করবই। চোর এবার দেখল যে আবু হুরায়রা তাকে ছাড়ছে না। এবার সে আরও বেশি কাকুতি মিনতি করল এবং পরিবারের অসহায়ত্ব ও দারিদ্র্যের কথা তুলে ধরল। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দয়া হয়, তিনি সেদিনও তাকে ছেড়ে দেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই সংবাদ জানিয়ে দিয়েছেন। সকালবেলা আল্লাহর নবী বলেন, হে আবু হুরায়রা, তোমার রাতের বন্দির কি খবর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে নিজের এবং পরিবারের অসহায়ত্বের কথা তুলে ধরেন, এজন্য তাকে ছেড়ে দেই। আল্লাহর নবী বলেন, সে আবারও আসবে। তৃতীয় দিন রাতে আবু হুরায়রা এবার জাগ্রত রইলেন যে নবীজি যেহেতু বলেছেন আসবেন তো নিশ্চিত আসবেন। ঠিক তৃতীয় রাতে চোরটি আবার এলো এবং আগের মতোই খেজুর খেতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এবার খুব ভালোভাবে পাকড়াও করলেন এবং বললেন, কোনোভাবেই তোমাকে আজকে ছাড়বো না, তোমাকে ছেড়ে দিয়েছি বলে তুমি বারবার চুরি করতে আসছো। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোনোভাবেই ছাড়বে না। চোর এবার দেখতে পাইল যে তিনি তাকে কোনোভাবেই ছাড়তেছেন না, এজন্য সে বলতেছে, হে আবু হুরায়রা, আজকে যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে এমন একটি আমল শিখিয়ে দিব যার দ্বারা তুমি জিন শয়তান, মানুষ শয়তান সমস্ত প্রকার অনিষ্ট থেকে নিরাপদে থাকতে পারবে। এবং এই আমল করে তুমি ঘুমালে আল্লাহ তাআলা তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত করে দিবেন, যেই রক্ষক তোমার কাছে সারা রাত পর্যন্ত থাকবে, সকাল পর্যন্ত থাকবে। আবু হুরায়রা বলতেছেন, কি সেই আমল? তখন ওই চোরটি বলতেছে, সেই আমল হলো আয়াতুল কুরসি। তুমি যদি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাও তাহলে মানুষ শয়তান, জিন শয়তান সমস্ত প্রকার অনিষ্ট থেকে তুমি নিরাপদে থাকতে পারবে, আল্লাহ তাআলা তোমাকে নিরাপদে রাখবেন। ঠিক আবু হুরায়রা এই আমল জানার পরে তাকে ছেড়ে দিলেন, সে চলে গেল। এর পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু হুরায়রা, তোমার সেই বন্দির কি খবর? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে একটি আমল শিখিয়ে দিয়েছে, এই জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী বলে, কি সেই আমল? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে বলেছে আমি যদি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাই তাহলে জিন শয়তান, মানুষ শয়তান সহ সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজতে রাখবেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু হুরায়রা, সে সত্যিই বলেছে, যদিও সে মহা মিথ্যাবাদী। এরপরে আল্লাহর নবী বলেন যে, হে আবু হুরায়রা, তুমি কি জানো ওই লোকটিকে? আবু হুরায়রা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। আল্লাহর নবী বলেন, সে ছিল শয়তান, শয়তান এসে তোমাকে এই কথা বলেছে। সে যে বলেছে আয়াতুল কুরসি পাঠ করলে তুমি নিরাপদে থাকবে, আল্লাহ তোমাকে নিরাপদে রাখবেন, এটা সত্য কথা, যদিও সে শয়তান। প্রিয় দর্শক, এই হাদিসটি বুখারী, মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে এসেছে। তো কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সে নিরাপদে রাত্রি যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাই তাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আয়াতুল কুরসির আমল করার তৌফিক দান করুন, আমিন।